আসানসোলের করে আটষট্টি নম্বর ওয়ার্ডের মনবরিয়া শ্মশানঘাটের কাছে বাইকে করে আসা দুই ছাগল চোরকে স্থানীয় বাসিন্দারা তাদের সিসিটিভি ক্যামেরার সাহায্যে হাতে নাতে ধরে ফেলেন জানা যায় গতকাল দুপুরের সময় যখন সবাই বাড়িতে বিশ্রাম নিয়েছিলেন সেই সময় বাইকে থাকা দুই ছাগল চোর মনবরিয়া শ্মশানঘাটের রাস্তা থেকে একটি ছাগল তুলে নিয়ে পালানোর চেষ্টা করছিল স্থানীয় বাসিন্দা সাকির আক্তার এবং ইয়াসিক আক্তার সিসিটিভিতে হঠাৎ ছাগল চুরির ঘটনা দেখে তারা বাইকে করে আসা চোরগুলিকে বাইরে বেরিয়ে এসে ধরে ফেলে জানা গেছে গত বেশ কিছুদিন ধরে এই এলাকার আশেপাশে চড়াতে যাওয়া ছাগল চুরি হওয়ায় মানুষজন উদ্বেগে ছিলেন এই চোরদের জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় যে তারা বাইকে করে আসতো এবং ছাগল তুলে বাইকে করেই চম্পট দিত তারা ছাড়াও তাদের আরও দু চারজন সঙ্গী এই কাজের সাথে জড়িত ঘটনার খবর পেয়ে কুলটি থানা বরাকর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই চোরকে ফাঁড়িতে নিয়ে যায় ঘটনায় সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে বলে জানা যায় দুপুর তিনটার সময়

डेली इधर तो माल लेके ले जा रहा है ना दरका अच्छा अच्छा ये वो चीज़ देखा काला बकरी देखा है बोलो जैसे काला बगड़ी सिंकुकल नाम बता दिया तो कोई है दुकान भी, भी देखा कौन दुकान में माल देता है ये बता अब